আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটা গাড়ি লোডের সচিত্র প্রতিবেদন দেখাবো বলে। আজকের আমাদের এই গাড়ির গন্তব্য ফেনী সদর। আজকের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন রুবেল হোসেন, ফরহাদনগর, ফেনী সদর। Mobile number zero one eight seven one nine zero nine two zero eight double four. এটা হলো আমাদের ফরহাদ হোসেন ভাই, রুবেল হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে আপনাদেরকে একটু বলে রাখি, আমরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড যে খাদ্য প্রস্তুতকারী একটা প্রতিষ্ঠান, এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে বাংলাদেশের প্রায় সকল প্রান্তে এই খাদ্যটা পৌঁছে গেছে বলে আমরা মনে করি, আমাদের কাছে তথ্য আছে। আমরাও এই ভিডিওগুলো আপনাদের কাছে প্রতিনিয়ত আপলোড করি একটা উদ্দেশ্যে, সেটা হলো যে যে সমস্ত খামারি ভাইরা এখনও আপনারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য খাওয়াননি, তাদের কাছে যেন এই বার্তাটা পৌঁছে যায় যে এখানে একটা ভালো মানের খাদ্য প্রস্তুত করা হয়, যে খাদ্যটা খাইয়ে আপনি আপনার পশুকে নিরাপদে রাখতে পারবেন এবং যেগুলো ষাঁড় গরু সেগুলো যথেষ্ট বলিষ্ঠ হবে এবং যেগুলো গাভী গরু সেগুলো পর্যাপ্ত দুধ দেবে এবং স্বাস্থ্য সুনিশ্চিত থাকবে। এই প্রত্যাশাটাই আমাদের প্রতিনিয়ত। সেই সঙ্গে আমরা আপনাদেরকে আরও একটু তথ্য দেই যে বাংলাদেশের যতগুলো এই ধরনের খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান আছে তাদের মধ্যে আমার মনে হয় যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড একটা ভালো সুনাম করেছে। কারণ আপনারা নিশ্চয়ই জেনে খুশি হবেন যে যদি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটার গুণগত মানের দিক থেকে ভালো না হতো তাহলে কিন্তু বেশ সময় ধরে, বেশ কয়েক বছর ধরে কিন্তু এই খাদ্যটা কিন্তু বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলে পৌঁছে দেওয়া হচ্ছে। আর আমি কিন্তু এই প্রত্যেকটা সময় আপনাদের সাথে এই ভিডিওটা করি এই কারণেই যে এই খাদ্যটার কতটা চাহিদা সেটা মাথায় রেখেই। কারণ এই চাহিদা যদি বিপুল পরিমাণে না থাকতো তাহলে কিন্তু প্রতিনিয়ত আমি আপনাদের সামনে এভাবে এসে কথা বলতাম না, কারণ আমার তখন কথা বলার প্রয়োজনীয়তা থাকতো না। আর যেহেতু প্রয়োজনীয়তা আছে, বুঝি যে বাংলাদেশের মানুষ এগুলো খাওয়াচ্ছেন এবং আপনারা এগুলো প্রতিনিয়ত চাচ্ছেন, আমাদেরকে আমাদের ভিডিওগুলো দেখছেন, এই জন্যই কিন্তু আপনাদের সামনে প্রতিনিয়ত উপস্থিত হই। তো প্রিয় ক্রেতা ভাইরা, আপনাদেরকে একটু তথ্য দেই হলো এই দিক থেকে যে এই খাদ্যটার তিরিশটা আইটেমের কথা কাদের ভাই বলছেন, সেই তিরিশটা খাদ্যর উপাদানগুলো কি কি সেটা কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া দরকার। আসেন একটু পরিচিত হই এই খাদ্যগুলোর সঙ্গে।
যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, ছোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলা আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। দিলাম, এগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়। আর এগুলো কিন্তু সবগুলোই গুণমান গুণগত মানের খাদ্য। কারণ আপনারা জানেন যে যে সমস্ত খাদ্য উপাদানের কথা আমরা বলি, এগুলো কিন্তু মানবদেহের জন্য যেমন উপকারী, আবার প্রাণীদেহে এই পশু পাখি যারা খায় তাদের জন্যও কিন্তু যথেষ্ট উপকারী। এর জন্যই কিন্তু এই খাদ্যটা কিন্তু যথেষ্ট সুনাম কুড়িয়েছে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা প্রান্তরে। গাড়িতে করে এই মালটা নিতে চান, সেক্ষেত্রে আপনার গাড়ি ভাড়া কত টাকা পড়বে আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে তো আপনি যোগাযোগ করে গাড়ি ভাড়াটা জেনে নিতে পারবেন। আর সেই সঙ্গে বলি, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল্প মাল নিয়ে আপনার পশুকে খাওয়াতে চান, তারাও চাইলে এখান থেকে কুরিয়ার সার্ভিস সুন্দরবন একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, চোদ্দোশো পঞ্চাশ টাকা টোটালে আপনি পেতে পারেন এই সুন্দর সুষম মিক্সার গোখাদ্যটা। আর এই গোখাদ্যটা আপনি আপনার যদি ডিলারশিপ নিতে চান, যে সমস্ত অঞ্চলে এখনও ডিলারশিপ নেননি সেই সমস্ত অঞ্চলগুলোতে যদি নিতে চান, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন আপনার ডিলারশিপটা। তো আমরা যে রুবেল হোসেন ভাইয়ের কথা বলছিলাম, তিনি আমাদের একজন সম্মানিত ডিলার, ফরহাদনগর, ফেনী সদর। মোবাইল নাম্বারটা আবারও বলে দেয়, zero one eight seven one nine two zero eight double four. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সুন্দর সুষম মিক্সচার গোখাদ্যটা পেতে পারেন। তো আমরা সবার জন্য আবার শুভকামনা করছি। কুরবানি যেহেতু আসন্ন, সেক্ষেত্রে আমরা সেই প্রস্তুতি নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।